যাদের ভোটে তুমি জিতে আসলে, মসনদে বসলে দিল্লিতে গিয়ে, তাদেরকেই এখন বলছো তারা আদৌ নাগরিক কিনা। তুমি যাদেরকে বলছো যে এরা নাগরিক না, তাহলে এরা এতদিন কি ছিল? আর এদের ভোট নিয়েই তো তুমি গিয়ে দিল্লির মসনদে আপনি বসলেন। How it's possible? তাহলে তো আপনার আপনার প্রধানমন্ত্রিত্ব নিয়েও তো সংশয় থেকে যাচ্ছে। যারা এতদিন ধরে এই দেশে থাক কার্ড, ভোটার I card যাদের রয়েছে, তারা কি করে নাগরিক না হয়, এটা আমারও প্রশ্ন।
গতকাল দেশ জুড়ে caa লাগু হয়েছে। মোদী সরকার বলছে যে এই caa এর মাধ্যমে উদ্বাস্তুদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। কি বলবেন দিদি?
উনি তো বলেই দিচ্ছেন, মানে আলাদা যে নাগরিক আছে তাকেও বলছেন আলাদা করে তাকে নাগরিকত্ব দেবেন, তার মানে উনি ইনডাইরেক্টলি বলেই দিচ্ছেন এটা, উনি তো নিজেই বলে দিচ্ছেন
যে তারা নাগরিক নয়,
তারা নাগরিক নয়।
এবং বলা হচ্ছে যে এই যে caa লাগু হয়েছে সেখানে কিন্তু একজন নিঃশর্ত নাগরিকত্ব দেবে এমনটা নয়, সেখানে বলা হচ্ছে যে আবেদন করতে হবে।
হ্যাঁ, তোমাকে আবেদন করতে হবে, তুমি কবে এসছো, কোথা থেকে এসছো, তোমার পিতৃ পরিচয়, তোমার বাবা ঠাকুরদা তা তাদের পরিচয় দিতে হবে, সব কিছু ডকুমেন্টস দেখাতে হবে।
হ্যাঁ, একদম। কেন এসছো? হুম
এমনও তো অনেকে আছে যাদের ডকুমেন্টস হারিয়ে গেছে কোনোভাবে, হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে কোনোভাবে, তো তারা কি করবেন সেক্ষেত্রে?
হুম একদম।
তাদেরকে কি তাহলে আবার বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে?
এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে বলেছেন যে এই caa এর বিশ্বাসযোগ্যতা নিয়ে আমার প্রশ্ন আছে, কারণ হয়তো কেউ আবেদন করলো, বাংলাদেশি বলে গণ্য হয়ে গেল, তারপরে তাকে আর নাগরিকত্ব দিল না।
অবশ্যই করতেই পারে, হতেই পারে, এটা সব কিছুই সম্ভব। যাদের ভোটে তুমি জিতে আসলে, মসনদে বসলে দিল্লিতে গিয়ে, তাদেরকেই এখন বলছো তারা আদৌ নাগরিক কিনা। তাহলে তোমার যে ভোটগুলো পড়েছিল সেগুলো কি তাহলে ফলস ভোট ছিল? নাগরিকের ভোট তাহলে হয়নি, নাগরিকের ভোটে তুমি তাহলে যাওনি। এই ভোটগুলো যে আজকে তুমি যাদেরকে বলছো যে এরা নাগরিক না, তাহলে এরা এতদিন কি ছিল? আর এদের ভোট নিয়েই তো তুমি গিয়ে দিল্লির মসনদে আপনি বসলেন। How it's possible? তাহলে তো আপনার আপনার প্রধানমন্ত্রিত্ব নিয়েও তো সংশয় থেকে যাচ্ছে।
মানে যারা রেশন কার্ড আছে, যাদের রেশন পায়, যাদের ভোটার কার্ড আছে, যাদের আধার কার্ড আছে, তাহলে যদি তারা নাগরিক না হয় এগুলো কি করে পেল?
সেটাই তো আমাদেরও সকলের সেটাই প্রশ্ন। যারা এতদিন ধরে এই দেশে থাকলো, এই দেশের নাগরিকত্ব যারা, মানে ধরো Aadhaar card, voter I card যাদের রয়েছে, তারা কি করে নাগরিক না হয়, এটা আমারও প্রশ্ন। তারা কি করে নাগরিক না হয়? আর আজকে মুসলিম ভোট যেগুলো আছে, মুসলিম ভোটগুলোকে যেভাবে মানে বিভক্ত করা হচ্ছে, আজকে মুসলিমরা আছে দেখে আজকে আমরা হিন্দু, আজকে ওরা মুসলিম, এইভাবে রয়েছে। কিন্তু যেদিন মুসলিমদেরকে এই দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হবে, সেদিন আমরা শুধু হিন্দু থাকবো না, আমরা তখন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, নমশূদ্র, দলিত এইভাবে বিভক্ত হয়ে যাব।
একদম। এবং বলা হচ্ছে যে সেখানে বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান, সেখান থেকে হিন্দু, খ্রিস্টান, জৈন, পার্সি এবং শিখ এই পাঁচটা ধর্মের মানুষকে নাগরিকত্ব দেবে। তাহলে শ্রীলঙ্কা থেকে যদি কেউ আসতে চায়, মায়ানমার থেকে যদি কেউ আসতে চায়, তাদেরকে কি তাহলে তারাও তো হিন্দু বা অন্য ধর্মের মানুষ হলে তাদেরকে কি নাগরিকত্ব দেওয়া হবে না? এই বৈষম্যটার কথা।
দেখো আমি, হ্যাঁ, এই বর্ণ বৈষম্য, এই যে ভেদাভেদ, দেখো ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ। আমরা ছোট থেকে দেখে এসেছি যে একটা গানেরই একটা লাইন আছে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে মাঝে দেখো মিলানো মহান। তো আমাদের ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ, এখানে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, পার্সি, জৈন প্রত্যেকে আমরা একত্র হয়ে একটা পরিবারের মতন, এক পরিবারের সদস্য হিসাবে কিন্তু আমরা এখানে বসবাস করছি। আমাদের পশ্চিমবাংলাতেই দেখো তুমি, দিদির শাসন রাজ্যে আমাদের কিন্তু কখনো মনে হয়নি যে আজকে ওই ভাইটা হিন্দু, আজকে এই বোনটা খ্রিস্টান, আজকে আমি আমি মুসলিম বা আমি হিন্দু, এইভাবে কখনো মনে হয়নি। কিন্তু যবে থেকে বিজেপি সরকার এসছে তবে থেকে ও ও হিন্দু ও মুসলিম এই ভেদাভেদগুলো আমাদের মধ্যে এসেছে, এতদিন তো ছিল না। এই সময় আমাদের দেশে না দিদির মতন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মুখ্যমন্ত্রীকে যদি প্রধানমন্ত্রী করা হতো, দিদি যদি এই দেশের এখন হালটা ধরতেন, দিদি যদি প্রধানমন্ত্রী হতেন, তাহলে এইগুলো নাগরিকদের ফেস করতে হতো না আজকে at the end of the day ইলেকশনের আগে এসে। আজকে যে ভোটার I কার্ডটা, যেটা আমার যতদিন আধার কার্ড ছিল না তখন আমাদের পরিচয়পত্র একটাই ছিল, ভোটার I card. আমরা ভোট দিতে যেতাম, ভোটার I কার্ডটা নিয়ে যেতাম, তাই তো? আজকে ভোটের আগে এসে বলছে যে অনেকের তো আমি শুনলাম কিছুদিন আগেই আধার ভোটার কার্ড বাতিল করে দেওয়া হয়েছে।
একদম, আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেকের বাতিল করে দেওয়া হয়েছে। তো ভোটের আগে এইভাবে মানে মানুষকে, জনগণকে এইভাবে বিভ্রান্ত করার তো কোনো মানে নেই।
তাহলে তো আধার কার্ড বাতিল হলে তো ভোটও বাতিল হওয়া উচিত, তাহলে প্রধানমন্ত্রী তো বিজেপি সরকারে ছেড়ে দেওয়া উচিত।
উচিত উচিত হ্যাঁ, আমি তো সেটাই বললাম যে আজকে তুমি যাদের ভোটে তুমি জিতে প্রধানমন্ত্রী হলে, আজকে সেই নাগরিকদেরকেই তুমি বলছো যে তারা আদৌ নাগরিক কিনা তাদের পরিচয় দাও, প্রমাণ দাও, তাদের পূর্বপুরুষ পিতৃপুরুষের তাদের হচ্ছে পরিচয় দাও, তোমরা কবে এসছো, কোথা থেকে এসছো, এইভাবে তাদেরকে তারা যে নাগরিক কিনা তার প্রমাণ দিতে হচ্ছে। তাহলে তোমাকে যারা ভোট দিয়ে আপনাকে যারা জিতিয়ে নিয়ে এসেছিল, তাহলে তারা সেই সময় নাগরিক ছিল না?
আপনি কি ভয় পাচ্ছেন যে উদ্বাস্তুরা আবেগের বশে পড়ে যদি তারা নাগরিকত্বের আবেদন করে ফেলে, তাহলে তারা যে বিদেশি, বিদেশ থেকে এসেছিল সেটার প্রমাণ হয়ে যাবে?
দেখো, এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন যে এই সিএ এর এগুলো নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, যথেষ্ট সন্দেহ।